নমস্কার বন্ধুরা, তো আজকে রাত্র বাজে 10টা। আমার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হইব। জানি না কে মারা গেছে, কোনখানে মারা গেছে, এটা শুধু জানি জ্ঞাতি গোষ্ঠী বলে কথা। আমি চিনিও না, কিন্তু আমরা নাকি নিরামিষ খাইতে হইতো না, কিন্তু হাঁড়ি পাতিল ধুইতে হইব। অনেক মানে পুরুষ বাইরে আয়া পড়ছে, তো সেইভাবে সুচ পালন করতে হইতো না। তো ধোয়া মুছা এগুলা করতে হইব, হাঁড়ি পরিষ্কার করতে হইব। তো আর কিতা করন যাব, সকালবেলা তো আমার টাইম নেই, সকালবেলা রান্না করন লাগে, ডিউটি যায় 8:30, 9টার সময়। সকাল সকালে তো পরিষ্কার পরিচ্ছন্ন করে পারতাম না, তাহলে এক্ষুনি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করুম, এটাই আর কি। রাত্র হইলেও কিছু করার নাই, সকালবেলা জাস্ট স্নান করুম, করে রান্না চাপাই দিম। তো আমি আমার কাজে লাগিয়া গেছি গা। এখানে আমি যে খাওয়া দাওয়া করছি, বাসন টাসন দি সবটি সাইড করে লেতেছি। আগে আমি ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিমু, কারণ ডাইনিং টেবিলে সব বাসন ধুয়া টুয়া আমি রাখুম। আর এদিকে আমি গ্যাসের চুলার এখান থেকে সব বার্নার টার্নার যা আছিল সব কিছু আইনা আমি বেসিনে এখানে রাখতাছি, একটা একটা করে ধোয়া শুরু করুম। তো অনেকগুলো ভাত ফালানি গেছে, তো আমি তো আর জানি না, তো এটি তো আর কালকে আর খাইতাম না, সব কিছু পরিষ্কার করন লাগবো যেহেতু। তো আমি রান্না করা কোনো জিনিস আর ঘরে রাখতাম না, নিরামিষ খাইতে হইতো না, শুধু পরিষ্কার করতে হইব। সাত পুরুষ না কত পুরুষ বাইরে গেলে নিরামিষ খাওন লাগে না, শুনলে এটি দন লাগে। হ্যাঁ, যার যার রিচুয়াল পালন তো করতে হইব। তো আমি এদিকটা ডাইনিং টেবিলটা পরিষ্কার করে লাইছি, পরিষ্কার করে সাইরা আমি যে বাসনটি মাইজা রাখছিলাম এটি ধুইয়া নিতেছি, একটা একটা করে সব ধুইতাছি। ধুইয়া সাইরা সব টেবিলে নিয়ে রাখতাছি যাতে জলটা সইরা থাকা, পরে আমার গুছাইতেও সুবিধা হয়। তো এখানে আমার বাসন টাসন ধোয়া মোটামুটি কমপ্লিট। আর এদিক দিয়ে আমি গ্যাসের যে জায়গাতে আমি রান্না করি, এই জায়গাটা আমি সার্ফের জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতেছি। এমনিতে আমি প্রত্যেক শুক্রবার আমি পরিষ্কার করি, যেহেতু নিরামিষ খাই। তো আজকে আবার যেহেতু সুদ যাইব তো পরিষ্কার করতে হইব, বা কালকে স্নান টান করে রান্না করতে হইব। আর এদিকে আমার ছেলেও ঘুমাইতেছে না, তো আমি এর মধ্যে কিন্তু এর ফাঁকে গিয়া আমার ছেলেরে ঘুম পাড়াই আইছি। ঘুম পাড়াই আইতে আইতে দেখি 11টা বাজে। তো আয়া সেরা আমি এখানে ভালো করে ক্লিন করে নিতেছি। আমরা ছোটো থেকে দেখে আইতেছি যে এইরকম সুচ পড়লে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়। তো না মানলে না মানো, এরকম একটা ব্যাপার কিন্তু শুনাইতেছি দেখাইতেছি, এটা না করলে ভাল লাগে না, কেমন জানি লাগে মনে হইব। তারপরে যদি কোনো অমঙ্গল হয় যে ধর এটা করছে না দেখে মনে হচ্ছে দরকার নাই বাবা, একটু ইয়ের লেগে পড়া লাই। আর সকালবেলা তো আমার সময়ই নেই। তো এখানে আমি মিলসিপ টিলসিপ পরিষ্কার করে সেটা এখানে আমি রান্নাঘরের যে আমার হাত টাত মুছি বা গ্যাসের চুলা টুলা পরিষ্কার করি, আর গরম জিনিস ধরনের তুলি টুলি দিয়ে যা ছিল তা সব আমি ধুয়ে নিছি। আর এদিকে বেসিনটাও পরিষ্কার করে লেতেছি। চাদর পরে আর কাজ করতে পারতাছি না, সব ভিজে টিজে যাইতেছে, তো আমি এদিকে চাদর খুললে নিছি।
এখন ফ্রিজের পালা, দেখো আমার ফ্রিজের অবস্থা, সব কিছু বাইর করে ফ্রিজ পরিষ্কার করেন। এখন বাজে রাত্র 11:30।
তারপরে তাও ফ্রিজটা আমি পরিষ্কার করছি, পরিষ্কার করে সেটা এখানে আমি দিয়েও ধুইয়া লাইছিলাম, এটি দেখাইতে পারছি না। মশলাপাতি তেল টেল সব দিকে এখন কইও না বলে তেল দিয়ে ফালাইলে না, মশলা দিয়ে ফালাইলে না, কিছু করার নাই। শুরুর থেকে এরকম দেখে আইতাছি, ভিতরে জিনিস সুচ লাগে না, উপরে দিয়ে সব সুচ লাগিয়ে থাকে। যাক, আজকার ভিডিও।